পেশের বিষয়টা হলো দুই ঠোঁট ভালো করে গোল করতে হবে, আর যেহেতু পেশের মস্ক করছি এই জন্য প্রত্যেকবারই ঠোঁট সামনে নিয়ে আসবো ব্যায়ামের জন্য। কিসের জন্য? ব্যায়ামের জন্য। দেখেন, উ উ উ, আবার বলি, আবার বলি, ঝটকা হবে উ, আবার বলি, ডাইনে বলি, বাঁয়ে বলি, সবাই বলি উ উ উ, গোল হবে, আরো গোল, উ উ, প্রত্যেকবার ঠোঁট সামনে হবে উ, আবার বলি উ, হু হু হু, আবার বলি, আবার বলি হু হু হু, উ, আবার বলি গোল করিয়া উ, সবাই বলি আরেকটু জোরে উ উ উ, হু, বাতাস চালু, আওয়াজ চালু, হু, আবার বলি, আবার বলি, না ঘুমিয়ে চোখ খুলিয়া গোল করিয়া, আবার বলি হু, ও, আবার বলি ও, ও, হু, পরিষ্কার হবে, আরো পরিষ্কার, হু হু হু, ও, আবার বলি ঝটকা দিয়া বাতাস বন্ধ, উ, কু কু কু, বাতাস চালু, ঝটকা দিয়া পাতলা হবে, কু কু, গু গু, বাতাস বন্ধ। অনেকে জু ধাক্কা লাগে, জিহ্বার এই অংশটা তালুর সাথে লাগানোর পরে সামনের দিকে ঘষা দিব না, সামনের দিকে ঘষা দিলে কি হয়ে যাবে? জিহ্বাটা লাগানোর পরে সামনে ঘষা দিলে বাতাস চালু হয়ে যাবে, পেছনেটা দেবে you you, আরেকটু জোরে, আরেকটু জোরে, সবাই মিলে ইউ, ডাইনে বলে, বাঁয়ে বলে, you you you, এদিকে বাতাস চালু হয়ে যাচ্ছে, you you, শু ভরাট হবে, আরো ভরাট, শু শু ইউ, আবার বলি you you বু, মোটা হবে, আরো মোটা, বু বু লু লু নো রো, মোটা হবে, আরো মোটা, রো তু তু দু তু সু সু সু, এদিকে সু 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 জু, বাতাস বন্ধ, আওয়াজ চালু, জু জু লু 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 সু সু ফু, আবার বলি, আবার বলি, ফু ফু উ বু মু। এবার শুরু থেকে আবার দেখবো, শেষে গিয়ে বলবো কাদের আওয়াজ বেশি হয়েছে। উ হু উ হু উ খু উ কু ইউ শু ইউ বু লু নু রু তু দু তু সু সু জু লু লু সু ফু উ বু মু। পারবো ইনশাল্লাহ।